গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। আগামী ছয় অক্টোবর থেকে ছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকবে নিযুত মইনার টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। স্কুলে ভর্তি সব ছাত্রছাত্রীর জন্য বারো ডিজিটের automated permanent academic account registry I D চালু করার ঘোষণা করল অসম সরকার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সোনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর মৃতদেহ উদ্ধার। নগদির গ্রামে সোনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর মৃতদেহ উদ্ধার হল সোনাবাড়িঘাট এলাকায় বরাক নদীতে। এক প্রার্থীর একাধিক পদে চাকরি নয়, ডবল ঠেকাতে নানা ব্যবস্থা। এবার থেকে অনুমতি নিয়েই মহিলা প্রার্থীদের তল্লাশি, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃষ্টিতে স্বস্তি, দমকা হাওয়ায় করিমগঞ্জে ভেঙে পড়ল পুজো প্যান্ডেল। দুর্লভছড়া শিলচর ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক মহিলার। সিদ্ধান্ত বদল করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, পুজোর আগেই তিন হাজার টন ইলিশ পাঠাচ্ছে ইউনূস সরকার। ফের সড়ক দুর্ঘটনা কাটাখাল বাইপাসে। কাটাখাল বাইপাস রোডে কালীনগর পঞ্চম খণ্ড এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল একটি লরি। বরখোলা থানাধীন বালাছড়া মহাসড়কে একটি লরিতে তল্লাশি চালিয়ে ত্রিশ কার্টন অবৈধ বিদেশি মদ বাজেয়াপ্ত, গ্রেফতার দুইজন। স্বস্তিতে অস্বস্তি, আশ্বিনের অকাল ঝড়ে ভেঙে পড়ল বাড়ি গাড়ি গাছপালা। দিন তিনেকের প্রচণ্ড গরমের পর শনিবার দুপুরে নামল স্বস্তির বৃষ্টি, কিন্তু স্বস্তির এই বৃষ্টিতে অস্বস্তি বয়ে নিয়ে এলো ঝড় তুফান। পুরো বরাক উপত্যকার স্থানে স্থানে ধ্বংসলীলা চালালো অকাল ঝড়, পড়ল গাছপালা, বাংলো বাড়ি গাড়ি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হল, অসমে ছাত্রছাত্রীর জন্য চালু হচ্ছে আপার আইডি। স্কুলে ভর্তি সব ছাত্রছাত্রীর জন্য বারো ডিজিটের automated permanent academic account registry I D চালু করার ঘোষণা করল অসম সরকার। নতুন জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশের সঙ্গে সঙ্গতি রেখেই রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে।
এছাড়াও ছাত্রছাত্রীদের প্রতি সাপোর্ট সিস্টেমকে আরও শক্তিশালী করার লক্ষ্যে একাডেমিক রেকর্ড সঠিক রাখতে এই পদক্ষেপ। আপার আইডিতে প্রত্যেক ছাত্রছাত্রীকে একক ডিজিটাল পরিচয়ের সঙ্গে সংযুক্ত করা হবে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের এবং ডিজিলকারের মাধ্যমে ছাত্রছাত্রীর একাডেমিক প্রগতির সম্পর্কেও বিশদ তথ্য পাওয়া যাবে। এতে ছাত্রছাত্রীর স্কুল ড্রপ আউটের সংখ্যা কমাতে এবং স্কুলের বাইরে থাকা শিশুদের পর্যবেক্ষণে সুবিধা হবে। সমগ্র শিক্ষার মিশন ডিরেক্টর ডক্টর ওম প্রকাশ এই পদক্ষেপের উপর গুরুত্ব আরোপ করে বলেছেন, এই প্রক্রিয়া ছাত্রছাত্রীদের ক্ষমতায়ন করবে। বৈধ আধার আইডি এবং প্যান নাম্বার দিয়ে আপার আইডি তৈরি করা হবে। নগদির গ্রামে সুনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর মৃতদেহ উদ্ধার হল সোনাবাড়িঘাট এলাকায় বরাক নদীতে। শুক্রবার দুপুর দেড়টা নাগাদ সোনাবাড়িঘাট মৌলাসা বাবা মোকামের নিচে বরাক নদীতে শিশুর মৃতদেহ ভেসে থাকতে দেখেন এক ব্যক্তি। সেখানে উপস্থিত এক ব্যক্তি খবর দেন নগদির গ্রামে শিশুর পরিবারকে। এরপর শিশুর কাকা এসে মৃতদেহ শনাক্ত করেন। খবর দেওয়া হয় পুলিশে। রাঙ্গিরখাড়ি শহর ফাঁড়ির পুলিশ এসে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়। উল্লেখ্য, হাতিকাল নগদির গ্রাম চতুর্থ খণ্ডের খাইরুল আহমেদের ছয় বছরের শিশুপুত্র সিমরান আহমেদ বৃহস্পতিবার দুপুরে সুনাই নদীতে তলিয়ে যায়। বৃষ্টিতে স্বস্তি, ঝড় তুফানের দমকা হাওয়ায় ভেঙে পড়ল পুজো প্যান্ডেল। শনিবার দুপুরে করিমগঞ্জ জেলার বিভিন্ন প্রান্তে ঝড়ো হাওয়া বয়ে যায়। বৃষ্টির জন্য উৎকট গরম থেকে নিস্তার পান মানুষ। তবে বৃষ্টির আগে দমকা বাতাসে নানা স্থানে বেশ কিছু গাছসহ কয়েকটি দুর্গাপূজার নির্মীয়মান প্যান্ডেলেরও ক্ষতি হয়। শহরের শতবিশা ক্লাবের পূজা মণ্ডপ সম্পূর্ণরূপে ভূপতিত হয়। পুজো কমিটির সম্পাদক আশিস দাস পুরকায়স্থ সহ অন্যান্য সদস্যরা জানান, এবারের পুজোর প্যান্ডেলের বাজেট ছিল চার লক্ষ টাকা। গত এক মাস ধরে প্যান্ডেল নির্মাণের কাজ চলছিল। বাঁশের কাজ শেষ করে কাঠ দিয়ে স্ট্রাকচার বানানোর কাজ শুরু হয়েছিল, কিন্তু প্রবল ঝড়ো হাওয়ায় সম্পূর্ণ প্যান্ডেল ভেঙে পড়ে। এদিকে পুজোর বাকি মাত্র সতেরো দিন। এত কম সময়ের মধ্যে পুনরায় প্যান্ডেল নির্মাণ সম্ভব হবে কি না, এ নিয়ে চিন্তায় পড়েছেন পুজোর আয়োজকরা। এক প্রার্থী যাতে একাধিক পদে চাকরি পেতে না পারেন সেই ব্যবস্থা করছে সরকার। তৃতীয় শ্রেণীর পদে যিনি চাকরি পাবেন তিনি চতুর্থ শ্রেণীর পদে চাকরি পাবেন না। এক প্রার্থীর একাধিক পদে চাকরি নয়, ডবল ঠেকাতে নানা ব্যবস্থা মুখ্যমন্ত্রীর। ওপরের স্কেলে চাকরি পেলে নিচের স্কেলে আর পাওয়া যাবে না চাকরি। তৃতীয় শ্রেণীর পদে দ্বিতীয় দফার নিয়োগ পরীক্ষার আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার এই খবর জানিয়েছেন।
মহিলা প্রার্থীদের শারীরিক তল্লাশি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। তবে মুখ্যমন্ত্রীর দাবি, অনুমতি নিয়েই তল্লাশি চালানো হবে মহিলা চাকরি প্রার্থীদের। পুজোর আগেই তিন হাজার টন ইলিশ পাঠাচ্ছে ইউনূস সরকার, সিদ্ধান্ত বদল করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। দুর্গাপুজোর আগে পশ্চিমবঙ্গ তথা ভারতে পাঠানো হবে বাংলাদেশের ইলিশ। শনিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে ঢাকা। অর্থাৎ পুজো এবার রাজ্যবাসীর পাতে পড়বে পদ্মার ইলিশ। এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সরকারের তরফে দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ রফতানির অনুমোদন সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, তিন হাজার মেট্রিক টন ইলিশ পশ্চিমবঙ্গে পাঠাবে বাংলাদেশ। এদিন এমনটাই জানানো হয়েছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রকের তরফে। শনিবার দুর্লভছড়া শিলচর ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক মহিলার। সূত্রমতে এদিন নির্ধারিত সময়ে দুর্লভছড়া স্টেশন থেকে শিলচরের উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করে দুর্লভছড়া শিলচর স্পেশাল ট্রেন। ট্রেনটি রুটের পাতিয়ালা পয়েন্ট এলাকায় পৌঁছার পরই সংঘটিত হয় দুর্ঘটনা। স্বপ্নানাথ নামের এক মহিলা রেলের চাকায় কাটা পড়ে মারা যান। পরে রেল ও স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য করিমগঞ্জ সরকারি হাসপাতালে প্রেরণ করেন। ঘটনাস্থল থেকে উদ্ধার মৃতের ব্যাগে থাকা মোবাইল ফোনের মাধ্যমে পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে পেঁচাআলা গ্রামে থাকা মৃতার বিবাহিত কন্যা ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ শনাক্ত করেন। কন্যার বক্তব্য, তার মা স্বপ্না নাথ দুর্লভছড়া জিপির দামছড়া পুঞ্জি সংলগ্ন কৃষ্ণপুর গ্রামে ভাইয়ের বাড়িতে থাকতেন। ঘটনার দিন সকালেই ঘর থেকে বেরিয়ে আসেন কাউকে কিছু না জানিয়ে। তবে এই মৃত্যু দুর্ঘটনা না আত্মহত্যা তা সঠিক করে বলতে পারছেন না। ঘটনার তদন্ত চলছে। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।